আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে একটা নতুন রেসিপি নিয়ে আসলাম। আজকে আমি ব্রয়লার মুরগি দিয়ে সিমের বিচি দিয়ে রান্না করব। তো রেসিপিটা আপনাদের সাথে একটু শেয়ার করব। তো এই যে দেখেন, আমি ব্রয়লার মুরগি নিলাম, তারপরে সিমের বিচি নিলাম। এই সিমের বিচিগুলো ফ্রিজিং করা ছিল আমার ফ্রিজে। আর এদিকে আমি হলুদ, মরিচ, লবণ, জিরার গুঁড়ি, সরি, ধনিয়ার গুঁড়া, আর এখানে পেঁয়াজ কুচি, দুইটা টমেটো কেটে নিলাম। তো এখন আমি চুলাতে একটা পাতিল বসাই দিলাম। তো এই যে দেখেন, আর এই এক চুলায় আমি একটু গরম পানি বসাইছি, মানে তরকারির সাথে দেওয়ার জন্য। তাই এই যে দেখেন, আমার পাতিলটা গরম হইলো, প্যানটা গরম হইলো, এখন আমি তৈল দিয়ে দিতেছি। আর এখানে আমি পেঁয়াজ কুচিগুলা দিতেছি। তো পেঁয়াজ কুচিগুলা দিয়ে আমি এখন এগুলাকে একটু নাড়াচাড়া করে নিতেছি। এই যে পেঁয়াজগুলোকে একটু নাড়াচাড়া করে পরে ওই যে আদা, রসুন আর জিরা বাটা ছিল, এগুলা দিয়ে দিলাম। দিয়ে দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিতেছি। আর এদিক দিয়ে আমার ওই যে লবণ, মরিচ, হলুদ, ধনিয়ার গুঁড়া নিলাম, এগুলা দিয়ে দিলাম। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিতেছি। এই যে দেখেন, পরে একটু এই যে গরম পানি করতেছি যে একটু পানি দিয়ে দিলাম মশলাগুলো কষানোর জন্য। এখন আমার এই মশলাগুলো কষতেছে আর আমি এদিকে ঢাকনা দিয়ে দিলাম। এই যে দেখেন যে আমার মশলাগুলা কষা হয়ে গেছে, এখন আমি মাংস দিয়ে দিতেছি। আসলে আমি মাংস এভাবে রান্না করি না, মাংস রান্না করি আমি ভাজা করে। তো আজকে যে আমি হাসপাতালে যাব সকালবেলায়, এ কারণে মাংসগুলাকে আর ভাজা না করে দিয়ে দিলাম আর কি। তবে এভাবে কমে খাই মাংস, আমি ভাজা করে খাই। আজকে যে তাড়াতাড়ি করতেছি, এ কারণে মাংসগুলা এইভাবে দিয়ে দিলাম ভাজা না করে আর কি। তো মাংসগুলো একটু কষানো হয়ে গেছে আমার মশলার উপরে। পরে ওই যে সিমের বিচি, সিমের বিচিগুলা দিয়ে দিলাম। তো সিমের বিচিগুলা দিয়ে আমি এখন এগুলাকে আবার নাড়াচাড়া করে নিতেছি। পরে একটা ঢাকনা দিয়ে দিলাম।
তো পরে আবার কিছুক্ষণ পরে আসলাম, এসে আবার নাড়াচাড়া করে নিতেছি। এই যে দেখেন, এগুলো একটু কষানো হয়ে যাওয়ার পর আবার আমি টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়ে আবার আমি একটু নাড়াচাড়া করে নিতেছি। পরে আমি দিয়ে দিলাম এখন ওই পানি। একটু তাড়াতাড়ি করতেছি, হাসপাতালে যাবো যে, এই কারণে আজকে রান্নাটা মানে একটু তাড়াতাড়ি করলাম। দেখেন না, মাংসগুলো ভাজা না করে এইভাবে রান্না করতেছি, তবে ভাজা করলে একটু ভালো লাগে আর কি। যেমন মাংসগুলো হইতেছে, আমি আবার একটু নাড়াচাড়া করে দিতেছি। যে দেখেন, আবার ঢাকনা দিয়ে দিলাম। তো আবার ফিরে আসলাম কিছুক্ষণ পর। দেখেন কি সুন্দর সিমের বিচিগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিব। যে দেখেন, ধনিয়া পাতাগুলো দিয়ে দিলাম। তো ধনিয়া পাতাগুলো দিয়ে আবার আমি এগুলোকে একটু নাড়াচাড়া করে নিতেছি। আমার তরকারি হয়ে গেছে, আমি চুলা অফ করে দিলাম। তো আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে, like, comment, share, subscribe করবেন। আর যারা নতুন, নতুন হলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আমার রেসিপিটা কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আমি যেভাবে রান্না করছি, আপনারা কি কেউ এইভাবে রান্না করছেন? তো জানাবেন।